আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত যা যা করেছি সব কিছুই শেয়ার করার চেষ্টা করেছি। I hope আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আলবিনাকে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে আসার পরে আমি হচ্ছে রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। আলবিনাকে আমি টিফিনটা বাইরে থেকেই কিনে দিয়েছি, ও একদমই আর কি বাসা থেকে নিতে চাচ্ছিল না আজকে। তো বলেছিলাম যে স্যান্ডউইচ বানিয়ে দিই, বাসায় পাউরুটি আছে, তো ও আর স্যান্ডউইচটা নিবে না। তো এই জন্য আজকে ওকে টিফিনটা বাইরে থেকেই কিনে দিয়েছিলাম। আর আমার আজকে সকালে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, এই জন্য ওকে স্কুলে দিয়ে আসতে আসতেও আমার একটু লেট হয়েছে। তো আমি আজকে সকালে নাস্তায় কোনো ঝামেলা আর কি কিছু করব না, রুটি পরোটা ভাজি এগুলো কিছু বানাতে হবে না। পাউরুটি আছে যেহেতু, আজকে আমরা সবাই পাউরুটি দিয়ে নাস্তাটা সেরে ফেলবো। তো ভাবলাম যে রান্নাঘরে টুকটাক কিছু কাজ করি, যেটা প্রতিদিনই করি আসলে। তো এই যে এখানে রাতের বেলা যে থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো এগুলো তো সব সময় করা হয়, তবে আপনাদের সাথে হয়তো বা সব সময় শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে একদম সকাল থেকে রাত পর্যন্ত যে যে কাজগুলো করছি সেগুলো ক্যামেরায় ক্যাপচার করব। তো এই ভিডিওটা ছিল যেদিন আব্বা আম্মা বাসায় এসেছিল, আমার শ্বশুর শাশুড়ি আর কি, ওই দিনকার ভিডিও। তো আমি আসলে সকালবেলা জানতাম না যে আব্বা আম্মা আজকে আসবে, দুপুরবেলা জেনেছি যে আব্বা আম্মা বাসায় আসবে রাতে। তো দুপুরের জন্য আমি যা যা আর কি রান্না করব সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু আব্বা আম্মা আসবে, আব্বা আম্মার জন্য রাতের বেলা আবার রান্না করব। তো এখানে আমি খালাকে দিয়ে সব কিছু আর কি কাটিয়ে টাটিয়ে রাখবো রাতের জন্য যা যা লাগবে। আর আপনাদের ভাইয়া রাতের বেলা বাজারও নিয়ে এসেছিল, শুকনা যে মুদি বাজার ওইটা, তো ওইটার বস্তার মধ্যেই ছিল, আমি আর বের করিনি রাতে। এখন ভাবছি যে এগুলো একটু গুছিয়ে নিব। তো এখানে চামচ রাখার জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার আমি সবসময় যখন হাত লাগাই তখন পরিষ্কার করি, আবার দেখা যায় খালা উল্টাপাল্টাভাবে গুছিয়ে রাখে। তো এই তো আমি একটু ঠিকঠাক মতো অর্গানাইজ করে নিচ্ছি। আর সব কিছু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবেন মনটাও অনেক বেশি ভালো লাগে। তো নিজের কাজগুলো নিজে করার মধ্যে আলাদা একটা শান্তি থাকে। তো অন্যকে দিয়ে আসলে কাজগুলো করালে খুব একটা বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। তো যাই হোক, আমরা আসলে ডিপেন্ডেন্ট খালাদের উপরে। দেখা যায় অনেক কাজই আছে যেগুলো খালাদের ছাড়া করা যায় না। তো ভারী ভারী কাজগুলো তো নিজেরা করতে পারি না। ঘর মোছা, ফার্নিচার মোছা, তারপর দেখা যায় যে কাপড় চোপড় ধোয়া, এই কাজগুলো আসলে আমাদের খালাদের উপরে নির্ভর করতে হয়। এগুলো সবসময় করার সুযোগও সময়ও থাকে না, আবার শরীরের দিক দিয়েও দেখলে হয় না।
তো সব কিছু মিলিয়ে আসলে খালাদের উপরে আমাদের নির্ভর করতেই হয়। তো এখানে যে দুইটা স্পুন রাখার অর্গানাইজার বক্স আছে ওগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো ব্যাগের মধ্যে কিন্তু সব মানে যে বাজারগুলো এনেছিল সেগুলো এখন আমি বের করে নিব। তো আলাদা আলাদা ব্যাগেই আমি হচ্ছে আলাদা জিনিসগুলো আনি। খাবার আইটেমটা একটা ব্যাগে আনতে বলি, আর যে হুইল পাউডার, ভিম লিকুইড এগুলো আলাদা ব্যাগে আনতে বলি। সবসময় আপনাদের ভাইয়াকে বলে দিই বাজারে গেলে। তো আদিয়ান হচ্ছে পাশে ঘুরঘুর করছে, যখনই ও বাজার আইটেমগুলো দেখে, যখনই আমার মান্থলি গ্রোসারিটা আসে বাসায়, তখন ও কিন্তু আমার সাথে অনেক কাজ করে। দেখা যায় সব কিছু আগায় নিয়ে দেয় আমাকে, আমি যেখানে এগুলো গুছাই রাখবো সেখানে এক একটা করে নিয়ে আসে। তো খুব মানে আগ্রহ নিয়ে কাজগুলো করে, আর আমি ওকে করতে দেই। মানে আস্তে আস্তে তো শিখবে বাচ্চারা, আসলে মা বাবাকে দেখেই শিখে কাজগুলো। তো এই তো সে কিন্তু আমাকে সব কিছু রান্নাঘর থেকে এনে দিচ্ছিল, আমি যেখানে রাখবো আর কি, সেখানে একটা একটা করে নিয়ে আসছে। আর এই যে দেখেন কি সুন্দর ছোট ছোট হাতগুলো দিয়ে কাজ করছে, এগুলো দেখেও কিন্তু আলাদা রকম একটা শান্তি লাগে। তো এই যে আমার যে বেসিন এরিয়াটা আছে ওখানে আমি এই আইটেমগুলো রাখি, হুইল পাউডার, তারপর হারপিক, এই আইটেমগুলো এই সাইডে রাখি। আর এই যে এখন খাবার আইটেমগুলো বের করে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে বা আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই যে বাজারগুলো বের করে নিয়েছি, আপনাদের ভাই আজকে বড় একটা কফির জার নিয়ে এসেছে, তো আমি তো ছোট একটা নিয়ে আসছিলাম সেদিন। তো আপনাদের ভাইয়াকে বললাম যে একটা বড় কফির জার নিয়ে আসতে। আজকে মানে কফির যে বোতলটা সেটা দেখলাম যে কালারটা একটু অন্যরকম, একটু লাল টাইপের ক্যাপ আর কি। চা কফি আসলে এগুলো একদম নেশার মতো হয়ে যায়, মানে অনেকেই আছে যে যারা চা ছাড়া একদমই বাঁচে না, আবার আমার মতো যারা আছে কফি লাভার তারা তো একদমই কফি ছাড়া বাঁচি না। তো আসলে এই জিনিসগুলো যতটাই কম খেয়ে পারা যায় কিন্তু তারপরও হয় না। অনেক চেষ্টা করেছি ব্ল্যাক কফি খাওয়ার জন্য, তাও খেতে পারছি না, মানে একদমই ছাড়তে পারছি না। আগে তো চিনি দিয়ে সুন্দর মতো কফি বানিয়ে ফোম করে তারপর খেতাম, মানে চিনিটা এখন বাদ দিয়েছি, তবে দুধ দিয়ে যে কফিটা বাদ দিব সেটা আর পারছি না, মানে ব্ল্যাক কফিটা একদমই খেতে পারছি না। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে দিচ্ছি। আমি এখন নাস্তা করব না, আমি আগে ডেটক্স ওয়াটার খাবো, তারপর মানে 11টা 12টা বেজে যায় আমার সকালে নাস্তা করতে করতে, একটু লেট করেই করি। তো সকালের নাস্তাটা একটু লেট করে করলে আমার জন্যই ভালো হয়, মানে দুপুরের খাবারটাও আমি একদম দেখা যায় সন্ধ্যার দিকে খাই, মানে খাবার আইটেমটা আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো যাই হোক, আমি হচ্ছে ডেটক্স ওয়াটারটা খেয়ে আবারও কাজে লেগে পড়লাম। এখানে এই যে আমার ছেলের রুমে আসলাম, আমার ছেলে দুইটা ভাস, ফ্লাওয়ার ভাস আর কি ভেঙে ফেলছে। তো ওর রুমে আমি যে কয়টা কাচের ফ্লাওয়ার ভাস দিয়েছি, আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার ভাসগুলো আছে সবগুলোই সে ভেঙে ফেলছে। তো ও জানি না রুমের মধ্যে বসে যে কি করে, আমার সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো ভেঙে ফেলছে। তো টবগুলো তো ভেঙে গেছে, এখন এগুলোকে কি করব, ফেলে দিতেও ইচ্ছা করে না। তো ভাবলাম এগুলোকে একটু অন্যভাবে রেখে দেই।
তো এই যে এখানে একটা বক্সের মুখ ছিল না, ক্যাপ ছিল না আর কি, তো ওইটার মধ্যে নিয়ে তারপর আমি এরকম একটা সাদা টবের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে ফ্লাওয়ার যেই স্টিকগুলো সেগুলো আমি আলাদা একটা ছোট্ট টবের মধ্যে দিয়ে দিয়েছি, মানে একটা কলসের মধ্যে। তো আরও ছিল কতগুলো ফুল, সেগুলো আমি একটা টিপটের মধ্যে দিয়ে দিয়েছি। মানে খারাপ লাগছে না, দেখতে ভালোই লাগছে। তো ফেলে দেওয়ার থেকে এভাবে গুছিয়ে রাখলেও কিন্তু দেখতে ভালো লাগে। তো এখানে একটা টিপটের জার ছিল, ওইটারও ক্যাপটা ভেঙে গেছে, এই জন্য ভাবলাম এটার মধ্যে ওই সাদা ফুলগুলো দিয়ে দেই। তো রুমটা গুছাতে পারিনি, আসলাম রান্নাঘরে, রান্নাও বসিয়েছি দুপুরের জন্য আর কি রান্না করছি। তো রাতে তো আবার রান্না করতে হবে, তো আগে দুপুরে যা রান্না করব, মানে দুপুরে যা খাবো সেগুলো রান্না করে নিচ্ছি। তো এখানে আমি কলার মোচা দিয়ে তারপর শুকনা যে গরুর মাংস, মানে গরুর মাংসের শুটকি দিয়ে নারকেল দিয়ে রান্না করছি। এটা আমাদের বরিশালে যারা আছেন তারা চিনবেন। তো কলার মোচা দিয়ে শুকনা গরুর মাংস দিয়ে যে রান্নাটা করা হয় এটা কিন্তু অনেক বেশি মজা লাগে। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, আর আমার শ্বশুরবাড়িতে এসে আমি এই রান্নাটা মানে খেয়েছি প্রথম। তো ভাবলাম যে আজকে এই রান্নাটাই করি। আমি সেদিন বাজার থেকে আর কি কলার মোচাটা নিয়ে এসেছিলাম। এই রান্নাটা যে আটি কলা আছে না আমাদের এলাকায় বা আঞ্চলিক ভাষায় এটাকে আইট্টা কলা বলি আর কি। তো ওই আটি কলা দিয়ে হচ্ছে আটি কলার মোচা দিয়ে এই রান্নাটা খুব ভালো হয়, মানে আটি কলার মোচাটা খেতে টেস্টি হয় বেশি। তো বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো আসলে আটি কলার থাকে না, অন্য যে কলার মোচা আছে ওগুলো। তো যেগুলো পেয়েছি ওইটাই নিয়ে আসছি, দুইটা নিয়ে এসেছিলাম। আর এই রান্নাটাতে নারকেল বাটাও লাগে, এই জন্য নারকেলটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর শুকনা মাংসটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পাটার মধ্যে আর কি একটু থেতো করে নিয়েছিলাম। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দুপুরে রান্নার জন্য আজকে রুই মাছ করব, তো রুই মাছটাও রান্না বসিয়ে দিয়েছি। তো আসলাম ছেলের বেডরুমে। তো আব্বা আম্মা এসে আমার ছেলের রুমেই থাকবে, তো ভাবলাম এই রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেই। তো আব্বা আম্মা যতক্ষণ আমার বাসায় থাকবে, যে কয়দিন থাকুক না কেন, আমি চেষ্টা করি তাদেরকে প্রপার টেক কেয়ারটা করার, মানে যতটুকু তাদেরকে সময় দেওয়া যায়, তাদের যত্ন আত্তি করা যায়, সবটুকু চেষ্টা করি করার জন্য। আমি আসলে একসময় যখন বউ হয়ে এসেছি, মাও কিন্তু আমাকে ওরকমই টেক কেয়ার করেছে। কোনো সময় আমাকে কাজের কথা বলেনি। যতদিন আমি শ্বশুরবাড়িতে গিয়েছি একদিন তারা বলেনি যে কাজ করো বা আমার বউদের কাজ করতে হবে। এখন হয়তো বা মার বয়স হয়েছে, কিছু তেমন একটা করতে পারে না। বাড়িতে গেলে আমরা সবাই মানে সব বউরা মিলে কাজকর্ম করি, কিন্তু যখন আমার শাশুড়ি মায়ের গায়ে শক্তি ছিল তখন সব কাজ সে একা একা করেছে, কখনো বলেনি যে তোমরা কাজ করো বা রান্নাবান্না করে খাও। তো এখন আসলে নিজে থেকেই বুঝি যে না, এখন আসলে মা পারে না, পারে না বলতে তারপরও দেখা যায় সারা দিন কাজ করবে, বাড়িতে গেলে টুকটাক করে সারাদিনই কাজ করতে থাকে এটা সেটা।
তো আসলে যারা সবসময় কাজে অভ্যস্ত, কাজ করে অভ্যস্ত, তারা কিন্তু শুয়ে বসে থাকতে পারে না। যতই শরীর খারাপ থাকুক না কেন তাদের কাজ করতেই হবে। আর এই জন্য আব্বা আম্মা কিন্তু ঢাকায়ও আসতে চায় না, ঢাকায় আসলে বেশি দিন থাকতেও চায় না। এবার তো আব্বার ট্রিটমেন্টের জন্য থাকতে হয়েছে, তা না হলে এতদিন থাকতেও না। তো আমার বাসায় এসে যেমন একদিন থেকেছে, আর আমার বড় ভাসুরের বাসায় গিয়েও একদিন থেকেছে, আর আমার ছোট দেবরের বাসায় আর কি ট্রিটমেন্টের জন্য আছে, ওখান থেকেই আর কি আব্বার অপারেশন হয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্নাটা করে নিয়েছি। আর এই যে নারকেল দিয়ে তারপর গরুর মাংসর যে ঝুরা মাংসটা, ওইটা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর এটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তারপর আমি কলার মোচাটা দিয়ে দিব। এসব রান্না করতে একটু ঝামেলার মনে হয়, তবে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, সব সময় তো আর খাওয়া হয় না, মাঝে মাঝে মানে এরকম ঝামেলা করে রান্না করাই যায়। তো কলার মোচাটা আগে কেটে রেখেছি, তো একটু কালো হয়ে গেছে, তো ব্যাপার না, খেতে খারাপ লাগবে না। তো কালারটা হয়তো বা একটু ইয়ে আসবে, কালো আসবে, তবে খেতে মজাই হয়েছিল। তো রান্নাটা বসিয়ে আসলাম, আর এদিকে এই যে হাতের কাজও সারছি। তো রান্নার ফাঁকে ফাঁকে আসলে এই কাজগুলো করতে হয়। আর খালা তো চলে আসছে, খালা এসে খালার কাজগুলো করে নিচ্ছে। আর আমি বা বসে থাকবো কেন, আমিও ভাবলাম যে টেবিলের রান্নাটা একটু চেঞ্জ করে দেই। তো যাই হোক, টেবিলটা গোছাতে গোছাতে আমি আমার কিছু প্রিয় আপুদের কমেন্টের অ্যান্সার দিয়ে নেই। তো আমার গত ভিডিওতে নুসরাত জামান আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আমি গত ভিডিওতে যে পাতিল রাখার স্ট্যান্ডটা দেখিয়েছিলাম, তো এইটা কোথা থেকে নিয়েছি আর প্রাইস কত নিয়েছিল আপু জানতে চেয়েছেন। তো আমি ওই পাতিল রাখার স্ট্যান্ডটা নিয়েছিলাম কুশল সেন্টার থেকে, উত্তরা কুশল সেন্টার থেকে আর কি। তো প্রাইস নিয়েছিল 2300 টাকা। আর এই পাতিল রাখার স্ট্যান্ডটা কিন্তু খুবই কাজের, যাদের কিচেনটা ছোট, রান্নার পরে কাউন্টার টপের উপরে হাঁড়ি পাতিল রাখাটা অসুবিধা হয়ে যায়, তারা কিন্তু এরকম চাইলে একটা র্যাক রাখতে পারেন রান্নাঘরে। খুবই কম জায়গার মধ্যে কিন্তু এরকম র্যাকটা বসে যায়। আর একসাথে 5টা হাঁড়ি রাখা যায় আর কি, যেহেতু এটা 5 তাকের, তো 5টা হাঁড়ি অনায়াসে রাখা যাবে। তো আপু, আমি কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আপনি যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি কিন্তু ভিডিওতে সব কিছুরই যত কিছু দেখাই সব কিছুরই চেষ্টা করি দাম বলে দেওয়ার জন্য, দাম সহ প্রোডাক্ট কোথা থেকে নিয়েছি সব কিছু বলে দেওয়ারই চেষ্টা করি। অনেক আপুরাই আছেন আবারও বারবার কোশ্চেন করেন যে আপু এটা কোথা থেকে নিয়েছো, দাম কত, বলে দেওয়ার পরও দেখা যায় ভিডিও পুরো না দেখে আপুরা আবার একটা কমেন্ট করেন। তো এই জন্য কিন্তু পরে খুবই খারাপ লাগে যে ভিডিওতে বলে দেওয়ার পরও আবার কেন এসে এরকম কমেন্ট করেন। তো এই যে দুপুরে কলার মোচা রান্না করেছিলাম, সেটা কিন্তু দুপুরে আর খাওয়া হয়নি। তো আমি এখন রাতের জন্য রান্না করছি। তো রাতের জন্য আমি এখানে ডাল রান্না করছি পেঁপে দিয়ে, আর হচ্ছে মাছ ভুনা করব। তো আব্বা আম্মা সন্ধ্যার দিকে ফোন দিলাম, আব্বা আম্মা বলেছে যে রওনা করেছে। তো আসতে আসতে কিন্তু অনেক বেশি লেট করেছে, রোডে নাকি অনেক জ্যাম ছিল।
আসতে আসতে প্রায় 9:30টার মতো বেজে গেছে। তো আমি আবার সন্ধ্যায় নাস্তার জন্য একটু সেমাইও রান্না করেছিলাম, ভেবেছিলাম যে আব্বা আম্মা যদি তাড়াতাড়ি আসে তাহলে খেতে পারবে। তো আসতে যেহেতু লেট হয়েছে এই জন্য আসার পরে ফ্রেশ হয়ে নামাজ কালাম শেষ করে তারপর হচ্ছে আব্বা আম্মা রাতের খাবার খেয়ে ফেলেছে। তো পরে আব্বাকে বললাম যে একটু সেমাই দিব কিনা, তো অল্প একটু খেয়েছিল আব্বা, মা খায়নি। আর বাচ্চারাও সন্ধ্যার নাস্তায় আর কি সেমাইটাই খেয়েছে। তো এখানে আমি ভাত বসিয়েছি আর এই যে পেঁপে ডালটা রান্না করে নিয়েছি। তো এভাবে পেঁপে দিয়ে ডাল কে কে খেয়েছেন রান্না করে আর কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসার সবাই এই ডাল দিয়ে পেঁপে রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তো প্রতিদিনই দেখা যায় আমার বাসায় ডালটা রান্না করা হয়, মসুর ডালটা। তো বাচ্চারা যেহেতু মাছ বা মাংসের সাথে একটু ডাল খেতে পছন্দ করে, দেখা যায় প্রতিদিনই আমাকে রান্না করতে হয়। তো একটু মাঝে মাঝে যদি একটু সবজি দিয়ে রান্না করি তাহলে দেখা যায় সবজিটাও খাওয়া হয় আবার ডালও খাওয়া হয় সাথে। তো এই যে আমার হাসনাহেনা গাছে কিন্তু খুব সুন্দর ফুল এসেছে আর এত সুন্দর ঘ্রাণ আসছিল রাতের বেলা যে কি বলবো, কোনো রুম ফ্রেশনারের দরকার হয় না, এত সুন্দর স্মেল আসতেছিল। বাতাসের জন্য আরও বেশি ঘ্রাণ আসছিল। আমি হচ্ছে নেট দিয়ে রেখেছি, এমনিতে দরজা লাগালে তো আর ঘ্রাণটা ভিতরে আসবে না, তো আমি নেটটা দিয়ে রেখেছিলাম, যেহেতু মশা আছে তো এই জন্য কিন্তু নেট খুলে রাখা যায় না। তো এখানে আমি হচ্ছে একটু বারান্দায় আসলাম, আর বারান্দাটা সবসময় লক করেই রাখি আদিয়ানের জন্য, দেখা যায় হুটহাট বারান্দায় চলে আসে আর আমার একটু ভয়ও লাগে, এই জন্য বারান্দাটা আমি লক করেই রাখি। শুধু একটা বারান্দা না, আমি সবগুলো বারান্দায় লক করে রাখার চেষ্টা করি সবসময়। তো দেখা যায় যখন খালা আর কি ঘরটা মুছে তখন বারান্দাগুলো খুলে আবারও খালাকে বলে দিই যে লক করে দিতে। তো এই তো বাচ্চা কাচ্চা থাকলে আবার যদি ওপেন বারান্দা থাকে তাহলে তো আরও বেশি আর কি ভয় লাগে। তো সবসময় একটু সেফটি মেনটেন করে চলার চেষ্টা করি। তো যেহেতু আব্বা আম্মা আসতেছে, আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আসার সময় বিস্কিট নিয়ে আসতে। আব্বা আম্মা আবার সকালবেলা চা খায়, তো চায়ের সাথে একটু বিস্কিট না হলে আবার হয় না, তো এই জন্য বিস্কিটটা নিয়ে আসতে বলেছিলাম। তো সে আবার সাথে কেকও নিয়ে এসেছে আর মিষ্টিও ছিল। তো এখানে আমি রাতের খাবারটা দিয়ে দিয়েছি। আব্বা আম্মা আসতে আসতে অনেকটাই সময় লেগেছে, রোডে নাকি অনেক জ্যাম ছিল। তো মা এসেই হচ্ছে শুয়ে পড়েছে, মার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। তো পরে হচ্ছে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তো খেতে খেতে অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।